তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে নিকোলাস মাদুরো, ভেনিজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে রাত্রিবেলা ভোর ভোর রাত না, অর্ধেক রাতের পরে আমেরিকার সৈন্যরা এসে তুলে নিয়ে গেছে। ভেনিজুয়েলার মধ্যে আমেরিকার সৈন্যরা ঢুকে ভেনিজুয়েলার মাদুরোকে তুলে নিয়ে গেছে। একটা দেশের মধ্যে ঢুকে আরেকটা দেশের রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে যাওয়া জাস্ট হচ্ছে এখন যেটা মনে হচ্ছে যে একটা শকুন ছোবল মেরে তার শিকারকে তুলে নেয়ার মতো। অনেকগুলো প্রশ্ন এখানে জন্ম হয়, কেন এটা করলো, কিভাবে করলো, এটার ভবিষ্যৎ কি? আমেরিকার রাষ্ট্রপতি বহুদিন আগে থেকেই বলে আসছেন যে নিকোলাস মাদুরো হচ্ছে আমাদের টার্গেট, এবং এই টার্গেটকে ফুলফিল করার জন্য তিনি এই ভেনেজুয়েলার আশেপাশে ব্যাপক পরিমাণে সৈন্য সামন্ত জোগাড় করেছিলেন। এগারোটা যুদ্ধ জাহাজ, যার মধ্যে আমেরিকার সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ছিল, যেই বিমানবাহী রণতরী পঁচাত্তরটা হেলিকপ্টার এবং পঁচাত্তরটা যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার বহন করতে পারে, পাঁচটা ডেস্ট্রয়ার, তারপরে হচ্ছে তিনটা অ্যামফিবিয়াস অ্যাসাল্ট জাহাজ, আক্রমণ জাহাজ, এরপরে দুইটা হচ্ছে ক্রুজার। এই যে জাহাজগুলো নিয়ে ভেনেজুয়েলার পুরো উপকূলকে বহুদিন ধরে আমেরিকা ঘেরাও করে রেখেছিল। শুধু তাই না, সে সেখানে যে যুদ্ধ বিমানগুলো নিয়ে গিয়েছিল, সেই যুদ্ধ বিমানগুলোর মধ্যে কি কি ছিল? এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, বি ওয়ান বি, তারপর বি ফিফটি টু, এরপরে হচ্ছে ইএ এইটিন জি, এরপরে ড্রোন আছে বিভিন্ন টাইপের, তার যত ধরনের অত্যাধুনিক ড্রোনগুলো আছে প্রায় সবগুলোই এম কিউ নাইনটি থেকে শুরু করে। সে এই যে সবকিছু নিয়ে এর সাথে প্রায় পনেরো হাজার সেনা সদস্য ভেনেজুয়েলার আশেপাশে। কি বলেছে? ভেনেজুয়েলার মাদুরোকে আমি ক্ষমতা থেকে সরাবো। বহুবার কথা হয়েছে মাদুরোর সাথে ট্রাম্পের, কয়েকবার কথা হয়েছে, সেই কথাগুলো কোনো ফল নিয়ে আসেনি। মাদুরো বলেছে তুমি কি চাও, তেল চাও, ওকে ঠিক আছে দেবো আমি তেল, টাকা চাও দেবো আমি টাকা। কিন্তু ট্রাম্পের কথা হচ্ছে যে এত কিছু না, তোমাকে ক্ষমতার থেকে সরাবো। মাদুরো এটাও বলেছিল যে আমাকে ক্ষমতার থেকে সরাতে হলে আমাকে এই জিনিসগুলো দিতে হবে, এরকম কিছু খবর এসেছিল। সুতরাং সেই দিক দিয়ে মাদুরোকে সরাতে পারেনি বা মাদুরো আপোষে যায়নি। আপোষে না যাওয়ার পরে ট্রাম্প যেটা বলেছিল যে আমি এখানে আক্রমণ করব, এবং বিভিন্নভাবে ছোট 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 আক্রমণের মাধ্যমে ইঙ্গিত দিয়েছিল। এবং গত রাতে রাত বারোটার পরে, স্থানীয় সময় রাত বারোটার পরে আমেরিকার এলিট ফোর্স ঢুকে যায় ভেনেজুয়েলাতে। এলিট ফোর্স ভেনেজুয়েলায় ঢুকে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি মাদুরো এবং তার স্ত্রীকে তুলে নিয়ে যায়। তাদের সাথে আর কাকে কাকে তুলে নিয়ে যায়, তাদের সাথে আসলে কোনো ধরনের ফাইটিং হয়েছিল কিনা, সেখানে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি মাদুরোর স্পেশাল যে তার গার্ড বাহিনী তারা যুদ্ধ করেছে কিনা, তারা লড়াই করেছে কিনা, এরকম তেমন কোনো খবর এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। ভেনেজুয়েলার আহ উপরাষ্ট্রপতি বলেছিলেন যে তিনি কোথায় আছেন আমরা জানি না। আর দ্বিতীয় আরেকটা কথা তার ছিল, সেটা হচ্ছে ট্রাম্প যে বলেছে যে ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে আমরা তুলে নিয়ে এসেছি, সেটার প্রমাণ চেয়েছেন যে এটার আসলে প্রমাণ কি যে সে জীবিত আছে। কারণ তা যেটা মনে হয় যে তাদের ধারণা যে আসলে তুলে নিয়ে যায়নি, হয়তোবা তাকে হত্যা করেছে। কিন্তু ট্রাম্প এবং ট্রাম্পের সাথে তার পররাষ্ট্র মন্ত্রণালয়, তার প্রতিরক্ষা মন্ত্রণালয়, তার অ্যাটর্নি জেনারেল, তাদের যে বক্তব্য, সে বক্তব্যতে মনে হচ্ছে যে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি এবং তার ওয়াইফকে তারা নিয়ে গেছে এবং আমেরিকায় তাদেরকে জেলে পুরে রাখবে। তারা বলছে যে সে যে সমস্ত কর্মকাণ্ড করেছে এটার জন্য হচ্ছে আমেরিকায় তার শাস্তি পেতে হবে। এখন আমেরিকায় একটা অন্য দেশের রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান কিসের ভিত্তিতে শাস্তি পায়? তাদের কথা হচ্ছে আমেরিকার আইন অনুযায়ী আমি তাকে তুলে নিয়ে এসেছি। আমেরিকার আইন অনুযায়ী অন্য দেশের রাষ্ট্রপ্রধানকে কিভাবে তুলে নিয়ে আনে নিয়ে আসে? জোর যার মুল্লুক তার। তবে হ্যাঁ, এখানে আমেরিকা তার মতো করে কিছু আইন কানুন দেখাবে। সেটা কি? সেটা হচ্ছে যে মাদুরোর সাথে আমেরিকা কিন্তু শুরুতেই গত কিছুদিন আগে বলেছে যে মাদুরোর সাথে হচ্ছে ভেনেজুয়েলা এবং এই ল্যাতিন আমেরিকার বড় কিছু মাদক গ্যাংয়ের সাথে তার পরিচয়, তার সম্পর্ক, এমনকি তাকে সেই মাদক গ্যাংয়ের প্রধান বলা হচ্ছে, তার সেনাবাহিনীর মধ্য থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বলা হচ্ছে যে তারা সেই মাদক গ্যাংয়ের সদস্য। সুতরাং সেটাকে দিয়ে, অর্থাৎ অন্য দেশ থেকে মাদক পাচার করছে, মাদক পাচার করে আমেরিকাতে নিয়ে আসছে, সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে সে হচ্ছে আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, সেদিক থেকে তাকে গ্রেফতার করে আমেরিকার আইনে দণ্ডিত করতে পারে। কিন্তু এখানে সবচাইতে বড় কথা হচ্ছে আন্তর্জাতিক কোন আইনে একটা দেশের সৈন্যরা অন্য একটা দেশে ঢুকে তারপরে হচ্ছে সেই দেশের রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে আনে, কোন আইনে? ওকে, ঠিক আছে, আপনি তাকে দোষারোপ করতেছেন, কিন্তু দোষারোপ করার আগে আপনি যে দোষ করছেন সেটার বিচার কি হবে? যেহেতু আমেরিকা এখানে সর্বে সর্বা, সেখানে তার বিরুদ্ধে কেউ কথা বলবে না। দেখুন, এই যে নিকোলাস মাদুরোকে যখন তুলে নেওয়া নেওয়া হলো, এটার বিরুদ্ধে যাদেরকে আমরা ভেনেজুয়েলার পক্ষে সুপার পাওয়ার বা শক্তি হিসেবে মনে করছি, তাদের কাছ থেকে কি ধরনের বক্তব্য আসছে?
রাশিয়া বলছে যে না, এটার বিরুদ্ধে এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। চীন বলছে এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। শুধুমাত্র ভেনেজুয়েলার পাশের দুটো রাষ্ট্র, কিউবা এবং কলম্বিয়া, এই দুই রাষ্ট্রের প্রধান বলছে যে এটাকে আমরা কোনোভাবেই মেনে নিচ্ছি না, এটাকে মেনে নেওয়া সম্ভব না। এবং তারা ভেনেজুয়েলার পক্ষে একেবারে শুরু থেকে, এই ঘটনা যখন শুরু হয়েছে, যখন শোনা গেছে তখন থেকে। ঘটনা কিভাবে শুরু? হঠাৎ করেই রাত্রে ভোর মধ্যরাতের পরে ভেনেজুয়েলার আকাশে বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ভেনেজুয়েলার রাজধানীর বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। রাজধানীতে কৌশলগত যেই সমস্ত স্থাপনা ছিল, যেমন ধরুন সেনা প্রধানের কার্যালয়, পুলিশ প্রধানের কার্যালয়, সেনাবাহিনীর কাছাকাছি, ভেনেজুয়েলার রাষ্ট্রপতির ভবনের কাছাকাছি যে সমস্ত সেনা ঘাঁটি ছিল, সেগুলোতে আক্রমণ করেছে। সেগুলোতে আক্রমণ করার মাধ্যমে একটা ইঙ্গিত দিয়েছে আমেরিকা যে ভেনেজুয়েলার রাজধানীতে আক্রমণ হচ্ছে, এবং সেনাবাহিনী বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন এই আক্রমণগুলো নিয়ে ব্যস্ত। এই আক্রমণগুলো করার মধ্যেই অলরেডি এলিট ফোর্স নিকোলাস মাদুরোকে নিয়ে হেলিকপ্টারে করে চলে গেছে, যেটা এখনো পর্যন্ত মনে হয়, ডিটেলস এখনো পর্যন্ত পুরোপুরি হচ্ছে জানা যায়নি। আর সেই মুহূর্তে সে দেশের প্রতিরক্ষা প্রধান, সে দেশের পররাষ্ট্রমন্ত্রী, সে দেশের ভাইস প্রেসিডেন্ট, তারা জানেই না যে কি ঘটনা ঘটেছে। তাদের কথা অনুযায়ী যে তারা জানেই না যে কি ঘটনা ঘটেছে। মাদুরোকে গ্রেফতার করতে এসেছে বা তার বাসভবন বা তার রাষ্ট্র কি বলে মানে রাষ্ট্রীয় ভবনে তাকে গ্রেফতার করতে বা তাকে ধরতে রাত্রিবেলা আমেরিকার এলিট ফোর্স ঢুকেছে, ঢুকে সেখান থেকে তাকে তুলে নিয়ে গেছে, তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের খবরই নেই এবং তারা বলছে আমরা জানি না সে কোথায় আছে। তো এরকম একটা ঘটনা যখন ঘটবে, স্বাভাবিকভাবে যেটা হয় যে আমেরিকা মাদুরোকে আক্রমণ করবে বা মাদুরোকে ধরে নিয়ে যাবে, মাদুরোকে হত্যা করবে, ভেনেজুয়েলায় আক্রমণ করবে, এটা তো নতুন না, এটা তো গত দুই তিন মাস ধরে এটা নিয়ে আলোচনা চলছে এবং আমেরিকার ব্যাপক সৈন্য সামন্ত সংগ্রহ করছে। সুতরাং সেখানে কয়েকটা জিনিস হতে পারে, কয়েকটা প্রস্তুতি, যেমন ধরুন দুই তিন বলয়ের নিরাপত্তা বলয়, তার একেবারে কাছাকাছি হচ্ছে তার স্পেশাল গার্ড, সেই স্পেশাল গার্ডের বাইরে হচ্ছে এলিট ফোর্স, এলিট ফোর্সের বাইরে হচ্ছে ধরুন সেনাবাহিনীর ফোর্স, তারপরে হচ্ছে পুলিশ বাহিনী, এরপরে ধরেন জনগণ, রাষ্ট্রপ্রধানকে রক্ষা করার জন্য। এখন এই জিনিসগুলো যখন হবে তখন স্বাভাবিকভাবেই আপনার সেখানে ব্যাপক পরিমাণে লড়াই হবে, কারণ সেই লড়াই দেখা যায়নি। ধরুন যদি এরকম হয় যে বাইরে থেকে বিমান অথবা হেলিকপ্টার হেলিকপ্টার উড়ে এসে তার ওই যে অফিসিয়াল যে বাসভবন সেটার উপরে নেমেছে, থেমেছে, তারপরে সেখান থেকে এলিট ফোর্স নেমেছে, তাকে ধরে নিয়ে গেছে, তারপরে তো সেখানে গোলাগুলি হবে।
তার বিমান বাহিনী কোথায়? তার স্পেশাল ফোর্স কোথায়? তার সেনাবাহিনী কোথায়? এই ব্যাপারে এখনো পর্যন্ত বিস্তারিত তথ্য যেহেতু আসেনি, তারা কি করেছে জানি না, সত্য কথা যেটা। হ্যাঁ, এখন আরেকটা বিষয় হচ্ছে যে মাদুরোকে সরানোর জন্য তার এই যে সরকার এবং তার বাহিনীর মধ্য থেকে একটা অংশ আমেরিকার সাথে লিয়াজো করে থাকতে পারে, থাকতে পারেন, এটা মোটামুটি আপনি ধরে নিতে পারেন। রাজনীতিবিদদের তো একটা অংশ আছেই, রাজনীতিবিদদের একটা অংশ তো আছেই। এই যে নোবেল বিজয়ী নারী, কি যেন তার নাম, সেই নারী তো পুরোপুরি বলেই দিয়েছে যে আমি আমেরিকা এবং ইসরায়েলের জন্য ভেনেজুয়েলাকে উন্মুক্ত করে দেব, তারা এসে এখানে যা ইচ্ছা তা করতে পারবে। সুতরাং সে তো আছেই, তাকেই খুব সম্ভবত ক্ষমতা দেয়া হবে, এরপরে আমেরিকা সেটাই করবে। কিন্তু সেনাবাহিনীর মধ্যে একটা অংশ, অথবা সেনাপ্রধান, অথবা প্রতিরক্ষা মন্ত্রী, তারপরে হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, এদেরকেও যদি এ ধরনের পদ পদবি দিয়ে যে ঠিক আছে মাদুরোকে আমরা সরাচ্ছি, তুমি এই পদে থাকবা, এই পদে থাকবা, এটা তোমাকে দেওয়া হবে, সেগুলো দিয়ে যদি তাদেরকে তাদের মুখ বন্ধ করে, সেটা হয়ে থাকতে পারে। আর আরেকটা জিনিস হচ্ছে যদি যুদ্ধ হয়, যেটাকে আমরা যুদ্ধ বলি সরাসরি, এরকম যদি যুদ্ধ বাঁধতো তাহলে হয়তো দেখা যেত যে হ্যাঁ, মাদুরো সেখান থেকে তার সেনাবাহিনী নিয়ে লড়াই করছে, তার পেছনে রাশিয়া, চীন, তারপরে হচ্ছে ইরান, তারপরে হচ্ছে উত্তর কোরিয়া, এরা সৈন্য দিচ্ছে, সৈন্য পাঠাচ্ছে, কিউবা, কলম্বিয়া, এরা সৈন্য দিচ্ছে, এরা তাদের কি বলে একাত্মতা ঘোষণা করছে, তাদের সাপোর্ট ঘোষণা করছে, এরপরে আমেরিকার বিরুদ্ধে তারা সৈন্য সামন্ত অস্ত্র দিয়ে লড়াই করছে, এরকম হয়তো হতো। কিন্তু ঘটনা এত তাৎক্ষণিক, এত আকস্মিক এবং এবং এত ত্বরিত হয়েছে, যেখানে আপনি সাপোর্ট দিবেন সেখান থেকে তো আপনার রাষ্ট্রপ্রধানকেই তো তুলে নেওয়া হয়েছে। কে লড়াই করবে, কার বিরুদ্ধে লড়াই করবে? এই যে এখন রাষ্ট্রপ্রধানকে তুলে নেওয়া হলো, স্বাভাবিকভাবেই এখন কি হবে? এখন বলতে পারেন যে হচ্ছে ভাইস প্রেসিডেন্ট রাষ্ট্রপতি হবে, ওকে ঠিক আছে, ভাইস প্রেসিডেন্ট রাষ্ট্রপতি হবে, কিন্তু মাদুরোর কারণে মাদুরো যেভাবে হচ্ছে এ তার এই ক্ষমতা টিকিয়ে রাখতো, ভাইস প্রেসিডেন্ট সেটা পারবে? এবং ভাইস প্রেসিডেন্ট থাকাকালীন ভাইস প্রেসিডেন্ট যে একটা সময় পরে আমেরিকার পক্ষে দাঁড়াবে না তার কোনো নিশ্চয়তা আছে কিনা, অথবা ভাইস প্রেসিডেন্ট আসলে তাকে সেনাবাহিনীর একটা অংশ সরিয়ে দিবে কিনা তার কোনো নিশ্চয়তা আছে? কারণ এখানে সর্বাধিনায়ক যে প্রধান ব্যক্তি যে, তাকে যখন আপনি সরিয়ে ফেলবেন, আপনি কার পক্ষে সাপোর্ট দিবেন? এখন কে ডাক দিবে আমেরিকার বিরুদ্ধে লড়াই করার? কারণ আমেরিকার সৈন্য তো নাই। এখন আমেরিকার বিরুদ্ধে লড়াই করার জন্য আপনার কি করতে হবে? আমেরিকার জাহাজগুলোতে আক্রমণ করতে হবে, কারণ তারা চলে গেছে, নিয়ে চলে গেছে, জাহাজগুলোতে আক্রমণ করতে হবে, অথবা সীমান্তে যদি আপনি পারেন আমেরিকার ভূমিতে আপনি আক্রমণ করতে পারেন। এই মুহূর্তে সেই সিদ্ধান্ত নেয়ার মতো রাজনৈতিক ব্যক্তি সেখানে আছে কিনা?
সুতরাং এখানে যে কৌশলটা আমেরিকা খাটিয়েছে সেটা হচ্ছে, ধরুন রাশিয়া, চীন বা অন্য যারা ভেনেজুয়েলাকে সাপোর্ট দিত তাদের কোনো ধরনের সুযোগ না দিয়েই মাঝখান থেকে রাষ্ট্রপতিকে সরিয়ে নিয়ে গেছে, নিয়ে তাকে জেলে পুরবে। জেলে পড়ার পরে বিভিন্ন ধরনের অজুহাত এইটা সেইটা অনেক কিছু দিয়ে তারপরে হচ্ছে তাকে অ্যারেস্ট করে রাখবে, তাকে জেলে রাখবে, তাকে বিভিন্ন মাত্রার হয়তো বা শাস্তি দিবে, এবং তার পক্ষে যারা আছে তাদেরকেও এটার সাথে এই তাকে ব্যবহার করে এটার সাথে তার পক্ষে যে সমস্ত সেনাপ্রধান, জেনারেল অমুক সমুক ছিল তাদেরকেও বিভিন্ন মেয়াদে শাস্তি দিবে আমেরিকা। এবং সেই শাস্তিগুলো পাওয়ার পরে কি হবে, তাদেরকে আস্তে আস্তে সরকার থেকে বা তাদের পদ পদবি থেকে সরে যেতে হবে। এভাবে আমেরিকা ভেনেজুয়েলাকে মোটামুটি দখল করে নেবে, কারণ ভেনেজুয়েলার পক্ষে এখন লড়াই করার মতো তিনটা ব্যক্তি বা সংস্থা আছে বলা যায়। একটা হচ্ছে ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট, আর একটা হচ্ছে ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী, সেনাবাহিনীর সেনাপ্রধান। এখন যেখানে নিকোলাস মাদুরো হচ্ছে ভেনেজুয়েলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাকেই তার বাসভবন থেকে যদি আমেরিকা তুলে নিয়ে যায়, এরপরে যদি কেউ একজনে বলে যে আমি হচ্ছে লড়াই করব, তাকে যে তুলে নিবে না অথবা তাকে যে ধরুন ড্রোন হামলা করে হত্যা করবে না, সেটার নিশ্চয়তা কি? সে এই সাহস করবে কিনা? আর আরেকটা এখানে বিষয় হচ্ছে তার যে পজিশন, মানে সে কোথায় আছে, গতকাল রাতে কোথায় ছিল, আসলেই তার অফিসিয়াল বাসভবনে ছিল, তার বাড়িতে ছিল, নাকি গোপন কোনো জায়গায় ছিল সেখান থেকে তুলে নিয়ে গেছে, সেটাও কিন্তু এখনো পর্যন্ত আমরা জানি না। ধরুন সে যদি গোপন কোনো জায়গায়ও থাকে, তাহলে সেখানে সেই গোপন জায়গা আমেরিকার সিআইএ খুঁজে পেয়ে সেই জায়গার একেবারে এক্সাক্ট লোকেশন দিয়েছে এই এলিট ফোর্সের কাছে, এলিট ফোর্স এসে সেখান থেকে নিয়ে গেছে। এখন এখানে অনেকগুলো প্রশ্ন, ভেনেজুয়েলার গোয়েন্দা সংস্থা কি করেছে আমি জানি না, ভেনেজুয়েলার গোয়েন্দা সংস্থা কতটা শক্তিশালী, ভেনেজুয়েলার সেনাবাহিনী কি করেছে এই প্রশ্ন তো আছেই, ভেনেজুয়েলার এই যে মাদুরোর আশেপাশে যারা ছিল তারা কি করেছে, এটার মধ্যে কারা কতটুকু হচ্ছে আমেরিকার পক্ষে দাঁড়িয়েছিল, কতটুকু ভেনেজুয়েলার রাষ্ট্রপ্রধানের পক্ষে দাঁড়িয়েছিল, এত কিছু ঘটেছে কোনোভাবেই কি জানতে পারেনি? বা জানার পরেও যদি জানতেই পারে তাহলে হচ্ছে সে কেন আরো বেশি সতর্ক হয়নি? সেটা সতর্ক হয়তোবা ছিল, ভিন্নভাবে যদি বলা হয় যে সে কেন তার সেনাবাহিনীকে মোবিলাইজ করেনি, জনগণকে মোবিলাইজ করেনি। সেনাবাহিনীকে মোবিলাইজ করলে ঠিক আছে অমুক জায়গায় এই জিনিসটা ঘটছে, এটা তো আর দুই সেকেন্ডের মধ্যে হয়ে যায় না যে আসছে আর নিয়ে চলে গেছে। কিন্তু এই জিনিসগুলো অনেকগুলো প্রশ্নের জন্ম দিবে এরপরে। ধরেন এখন ল্যাটিন আমেরিকাতে আমেরিকা বিরোধী কে কে আছে, এই যে ভেনেজুয়েলার রাষ্ট্রপতিকে তুলে নেওয়া হলো, এটার পক্ষে সরাসরি দুটো দেশ একেবারে সরাসরি সাপোর্ট গ্রহণ করছে, একটা হচ্ছে আর্জেন্টিনা, আরেকটা হচ্ছে কি এল সালভাদর, দুটো দেশ সরাসরি ঘোষণা করছে, সাপোর্ট ঘোষণা করছে। আরো অনেকগুলো দেশ হয়তো আস্তে আস্তে সাপোর্ট ঘোষণা করবে। বিরুদ্ধে দুটো দেশ দাঁড়িয়েছে, কলম্বিয়া এবং কিউবা। এখন এর পরের টার্গেট যদি আমেরিকা কলম্বিয়া এবং কিউবাকে করে, কেউ কিছু করতে পারবে? কেউ কিছু করবে? কেউ কিছু বলবে? তুলে নিয়ে যাব, আপনার রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে যাব, কি করবেন? এরপরে আমার মতো করে একজনকে বসাবো, নতুন স্টাইল আমেরিকার। ট্রাম্প কয়েকদিন আগে তার যে স্ট্র্যাটেজিক কি বলে সিকিউরিটি কি ওইটা, তার যে রাষ্ট্রীয় স্ট্র্যাটেজিক নিরাপত্তা নীতি ঘোষণা করেছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে আমরা আমাদের ল্যাটিন আমেরিকাতে বা আমেরিকান হেমিস্ফিয়ার, আমেরিকান গোলার্ধে ফিরে আসবো, এবং সেটার প্রমাণ তিনি এটার মাধ্যমে দিয়েছেন। তবে এই ঘটনা নতুন করে ওই অঞ্চলে আমেরিকার ফিরে যাওয়া, আমেরিকার সৈন্যদের সেখানে থাকা, সেখানে নতুন করে সংঘাত হওয়া, মনে হয় না যে একেবারে কোনো ধরনের সংঘাত না হয়ে এটা থেমে যাবে। দেখা যাক কি হয়, কোন জায়গায় যায়। সেখানে সেনাবাহিনী এখন গরম গরম ঘটনাটা জাস্ট হচ্ছে লেটেস্ট যারা যোগ দিয়েছেন তাদের জন্য বলি, আমেরিকার এলিট ফোর্স ভেনেজুয়েলার মধ্যে ঢুকে ভেনেজুয়েলার রাষ্ট্রপতি এবং তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে। খবর দিয়েছে কে? আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। এই হচ্ছে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ, গুরুত্বপূর্ণ সংবাদ। এর বাইরে অনেক সংবাদ ছিল, এখন আর বলতে পারছি না। এই মুহূর্তে আপনাদের কাছ থেকে খুব দ্রুত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।